বাঙালি আর মিষ্টি এই দুজনকে মনে হয় কোনোভাবেই আলাদা করা যায় না। আর আমার সামনে রয়েছে একটা প্লেট মিষ্টি, ফুল মিষ্টি সাজানো রয়েছে, কিন্তু এই মিষ্টি খেলে আপনার একটুও সুগার হবে না। আমার সঙ্গে রয়েছেন, এটা মোটেও মিষ্টি দেখতে লাগলেও একদমই মিষ্টি নয়, আমাদের সঙ্গে রয়েছেন এই যে অভিনব প্রচেষ্টা করেছে তার যে হাত বা মাথা বলা যেতে পারে, তুহিন মুখার্জি।
নমস্কার।
তুহিনদা, এই যে মিষ্টি আমরা দেখতে পাচ্ছি এটা তো মোটেও মিষ্টি নয়, সুগারও হবে না, মোমবাতি দেখেই মনে বোঝা যাচ্ছে। এই অভিনব প্ল্যান হলো কিভাবে, মানে এত সুন্দর প্ল্যান?
সুন্দর প্ল্যান বলতে আমরা তো ডেকোরেটিভ মোমবাতি তৈরি করি। আমার বাবা 86 সাল থেকে মোমবাতি তৈরি করে এবং আমার বাবার আপনার যে কালার, মোমবাতিতে কালার দেওয়া যায় সেটা সৃষ্টি করেছেন। আমরা ব্লিস্টার প্যাক সৃষ্টি করেছি, ফলে আমরা প্রত্যেক বছর নতুনত্ব কিছু ভাবি। এই বছর আমরা ভাবলাম দেওয়ালিতে লাড্ডু তো যায়, এবার লাড্ডুর সঙ্গে যেতে যেতে ভাবনা চিন্তার মধ্যে আমরা হঠাৎ করে মাথায় এলো যে আমরা যদি মোমের লাড্ডু করি তাহলে কীরকম হয়। এই ভাবনা থেকে এলাম এবং সেটা সুপারহিট এবং লোকের কাছে যেমন চাহিদাও আছে, আর আমি লোকের কাছ থেকে অ্যাপ্রিসিয়েটও খুব পেয়েছি। একটা লাড্ডু দিয়ে একটা প্লেট হচ্ছে, সঙ্গে সঙ্গে একটা কাজুর বরফি করা হলো, তারপর ধরুন কাজুর বরফি থেকে রসমালাই, অমৃতি, নারকোল চাপা একটা হয় সন্দেশ, সেই সন্দেশ, এইগুলো আমরা করছি আর কি, মোদক। এইভাবে আমরা নিত্য নতুন কিছু করার জন্যই এটাই ভাবনা চিন্তা।
মানে বলা হয় বাঙালি ভাতে বাঙালি, মিষ্টিতে বাঙালি, একদম মোমবাতি দিয়ে মানে এই ফ্লেভারটা যে কোথাও যেন মিস করছিল, এটা যেন একটা ফিরে পেলো মোমবাতির মাধ্যমে। এবং আরও কী কী নতুনত্ব মানে রয়েছে, মানে আপনি মোমবাতি দিয়ে একটা দেখলাম বটগাছ করেছেন, আরও কী কী রয়েছে?
মোমের ক্যাকটাস আছে, মোমের তাজমহল আছে, মোমের বিভিন্ন ফুল, বিভিন্ন পুতুল টাইপের জিনিস আছে, যেগুলো আপনার বার্থডে বলুন, অ্যানিভার্সারি বলুন, বা কেউ কাউকে গিফট করবে, একটা মোমের দুর্গা সে গিফট করতে পারে, এরকম বিভিন্ন রকম মোমের সব কাজ, স্কাল্পচার ছাড়া আমরা মোমবাতি এবং মোম দিয়ে কোনো জিনিস আমরা করে দেবো।
মিষ্টি হাতে নিয়ে যাচ্ছে, কিন্তু এটা মিষ্টি নয়, মোমবাতি। মানে এইটা
প্রবলেমটা কোথায় জানেন তো? প্রবলেমটা হচ্ছে আমাদের, আপনার আমার সবার প্রবলেম, আমার বাজেটটা কতটা, টাকাটা, এটা একটা বড় ফ্যাক্টর। প্রচুর মানুষ আমার এই কারখানায় আসেন, এসে পছন্দ করেন, নিয়েও যান, হয়তো দুটো নেওয়ার ইচ্ছা, একটা নিয়ে গেলেন, এই একটা ব্যাপার আছে।
একটু একটু কস্টলি, এটা একটু কস্টলি।
কস্টলি বলতে সাধারণ মোমবাতির থেকে একটু কস্টলি হয়, তার কারণ আমাদের এখানে 3 রকম 4 রকম এক্সপোর্ট কোয়ালিটির মোম মেশাতে হয়, এক একটা কাজের জন্য এক এক রকম মোম লাগে। আপনি এখানে দেখবেন এই যে এই মোমটা দেখছেন, এই মোমটা হাত দিয়ে দেখুন জেলির মতো, এই মোমটা একটা মোম, এই মোমটার কেজি ধরুন এখন চলছে 400 টাকা, আর সেখানে আপনি এই মোমটা যখন আমার তৈরি হচ্ছে সেই মোমটার দাম 150 টাকা কেজি। ফলে দুটোর মধ্যে আকাশ পাতাল পার্থক্য হয়ে যাচ্ছে। এখানে 6টার দাম 60 টাকা হলে এই একটার দাম 80 টাকা, এই ব্যাপার আছে। কিন্তু মানুষের মধ্যে শৌখিনতাও বেড়েছে, প্রচুর মানুষ আছেন যারা কিনছেন। সাধারণ আমার পাড়ায় আমার আশপাশে সবাই যারা আছেন সাধারণ মোমবাতি কেউ আর জ্বালান না, তার কারণ আমার মোমবাতিটা জ্বলে অনেকক্ষণ। মানে আমরা খুব সাহসিকতার সঙ্গে বলতে পারি, আপনি যে কোনো মোমবাতি আনুন, আমাদের মোমবাতির সঙ্গে জ্বালান, তাহলে আমাদের পার্থক্যটা বুঝতে পারবেন। আমরা মোমবাতির সঙ্গে কিছু ইনগ্রিডিয়েন্টস মেশাই, যে ইনগ্রিডিয়েন্টসটা মোমবাতিটাকে শক্ত করে এবং জ্বলতে সাহায্য করে। আর এখন ইউটিউবের বাজার, রিলসের বাজার, যে যা পারছে মানুষকে বুঝিয়ে যাচ্ছে, কোনো সত্যতা বা কেউ যাচাই করছে না, হাঁ হাঁ করে ছুটছে মানুষ সেই দিকে। আমি কারোর নাম বলছি না, কিন্তু এগুলো হচ্ছে মার্কেটে। কিন্তু আমরা আমাদের মতো আছি, আমরা ওই দিনের পর দিন প্রত্যেক বছর আমরা কোনো ডাইস চেঞ্জ করি না, দাম সস্তা করার চেষ্টা করি না। যে বোর্ডেটা আমরা প্রথম ব্লিস্টার প্যাকিং এনেছিলাম, আজকে সেই বোর্ডেটার আমার দাম আছে 45 টাকা ধরুন প্যাকেটের। সেটা আপনি মার্কেটে গেলে তার থেকে ছোট এবং 12টার জায়গায় 10 পিস এবং 3টে কালার পাবেন একটা প্যাকেটে, সেটা আপনি 30 টাকায় পাবেন।
আচ্ছা, যদি এই প্লেটটা কেউ নিতে চায়, মানে এটার কেমন রেট হচ্ছে?
এটা 650 থেকে 700 টাকার মধ্যেই বিক্রি করছি। পরিচিত লোক এলে 650, অপরিচিত হলে 700।
এবং দিওয়ালিতে মিষ্টি একটু গিফট করে দেওয়া যায়, এখন মোমবাতি মিষ্টি এক প্লেটে একসঙ্গে গিফট করে দেওয়া যাবে, তাহলে সহজেই।
না, গিফটেড হচ্ছে তো, কর্পোরেটে যাচ্ছে তো আমাদের মাল। কর্পোরেটে কিছু কিছু ক্ষেত্রে হয়তো কোয়ান্টিটি আমি এবার নতুন বলে দিতে পারিনি, কিন্তু বেসিক্যালি আমাদের এটা ধরুন 100 প্লেট মতো কর্পোরেট সেক্টরে আমাদের সাপ্লাই হয়েছে।
শুনলাম আমরা তুহিনদার কথা। এবারে দিওয়ালিতে নতুনত্ব, হাতে মিষ্টি নিয়ে এখন মোমবাতি জ্বালাতে পারবেন। ক্যামেরায় রঞ্জিতের সঙ্গে সুমন, channelhindustan.
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল subscribe করুন। www.youtube.com/channelhindustan।